গ্রামের নাম পাথর পূজা, প্রাচীন গ্রাম। কতটা প্রাচীন সময়ক্ষণ গণনা করে কেউ বলতে পারছে না। অনুমান করা হয় হাজার বছরের পুরনো সেই অষ্টম শতাব্দীর গ্রাম এই পাথর পূজা। মাটি খুঁড়লেই যে গ্রামে পাওয়া যায় ঐতিহাসিক ও রহস্যময় সব পাথর। এসব পাথর নিয়ে গ্রামবাসীর রয়েছে অদ্ভুত অন্ধবিশ্বাস। পাথর গ্রামের বাইরে কেউ নিয়ে যেতে পারে না, চোরও চুরি করতে পারে না। নিয়ে গেলেও পাথর আবার নিজ থেকেই আগের জায়গায় ফিরে আসে।
হুম, বাইর করা যায় না।
মানে এই পাথরটা এরিয়া থেকে বাইর করতে পারে না। কয়েকবার ট্রাই করা হয়েছে আগে,
হ্যাঁ, কয়েকবার মানে অনেকবার হয়েছে, সরানো যায় না।
কিন্তু এই পাথর সরানো যায় না।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের পাথর পূজা গ্রামে, যে গ্রামের মাটি খুঁড়লে বেরিয়ে আসে হাজার বছরের পুরনো পাথর এবং সেই সব পাথর নিয়ে লোকমুখে অনেক মিথ রয়েছে, গল্প রয়েছে, সেসব আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব।
রহস্যময় পাথর পূজা গ্রামের পাথর রহস্য উদ্ঘাটনের জন্যে আমরা খুব সকাল সকাল চাপাইনবাবগঞ্জ থেকে বেরিয়ে পড়লাম। চাপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রথমে যেতে হবে রহনপুর। চাপাইনবাবগঞ্জ জেলার রহনপুর হাজার বছরের প্রাচীন একটি জনপদ। প্রাচীন যুগে বাংলা নামে কোনো অখণ্ড রাষ্ট্র ছিল না। বাংলার বিভিন্ন অংশ তখন পুন্ড্র, বঙ্গ, সমতট, গৌড়, হরিকেল, বরেন্দ্র এরকম প্রায় ষোলোটি জনপদে বিভক্ত ছিল। রহনপুর ছিল প্রাচীন পুন্ড্রবর্ধন রাজ্যের অংশ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পূর্বে এটি তৎকালীন ভারতের মালদা জেলার অন্তর্ভুক্ত ছিল এবং বর্তমানে এটি চাপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত বাণিজ্য কেন্দ্র। চাপাইনবাবগঞ্জ থেকে রহনপুরের দূরত্ব প্রায় ছত্রিশ কিলোমিটার। এক ঘন্টা দশ মিনিট সময় লাগলো আমাদের রহনপুর পৌঁছাতে। প্রাচীন আমলের জনপদ রহনপুরের প্রাচীন গ্রাম পাথর পূজা, যে গ্রামে প্রাচীন আমলের পাথরের ছড়াছড়ি, আর এসব পাথর নিয়ে রয়েছে অবিশ্বাস্য ও রহস্যময় নানান ঘটনা। এ কারণেই আমি ঢাকা থেকে ছুটে চলে এসেছি এই রহস্যময় পাথর পূজা গ্রাম দেখতে।
পাথর পূজা গ্রামটা কোথায়?
হ্যাঁ, পাথর পূজা আপনাকে এটাতে যেতে হবে আপনাকে।
পাথর পূজা গ্রামটা,
এই গ্রামে আসার জন্যে আমি গাড়ি ভাড়া করেছি চাপাইনবাবগঞ্জ থেকে। আমাদের গাড়ি ড্রাইভার স্থানীয় হলেও সেও পাথর পূজা গ্রাম চেনে না, আর গুগল ম্যাপেও আমি এই গ্রামটি খুঁজে পাইনি। তাই মানুষজনকে জিজ্ঞেস করে করে আমাদের এগুতে হচ্ছে।
পাথর পূজা গ্রাম।
পাথর ভুজা ঘর মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
অবশেষে পিচ ঢালা পথ থেকে নেমে গেলাম মাটির রাস্তায়।
পাথর পূজা গ্রাম এটা না?
সামনে
সামনে আছে আরো।
সামনে মানে যে এখান দিয়ে নেমে যেতে হবে।
এ পথ ধরে কিছু দূর গিয়েই পৌঁছে গেলাম পাথর পূজা গ্রামে।
কোথায়?
গাড়ি থেকে নামতেই গ্রামের বাচ্চারা আমাদের ঘিরে ধরল। তাদের পাথরের কথা জিজ্ঞেস করতেই তারা আমাদের নিয়ে চলল পাথর দেখাতে।
এই গ্রামের নাম কি?
চলে এসেছি পাথর পূজা গ্রামে, যে গ্রামের মাটি খুঁড়লে বেরিয়ে আসে পাথর। এখন সেই পাথরই দেখতে যাব।
এই সেই পাথর পূজা গ্রাম। এ গ্রামেই ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাচীন আমলের রহস্যময় সব পাথর। চারপাশে বরেন্দ্র অঞ্চলের ঢেউ খেলানো ফসলের মাঠ আর মাঝখানে একটি ছোট্ট সুন্দর গ্রাম। এ গ্রামে বেশিরভাগই মাটির ঘর, উপরে টিন আর চারদিকে মাটির দেয়াল।
পাথর পূজা গ্রামে ঢোকার মুখেই দেখলাম দুটো মাটির দোতলা বাড়ি।
গ্রামে মাটির ঘর আজকাল তেমন দেখাই যায় না, অথচ শীতের সময় গরম আর গরমের সময় ঠান্ডা থাকার কারণে এক সময় প্রায় প্রতিটি গ্রামেই ছিল মাটির ঘর। পাথর পূজা গ্রামে ঢোকার মুখেই মাটির ঘরগুলো দেখে খুব ভালো লাগলো।
গ্রামে ঢোকার সাথে সাথেই গ্রামের ছেলেমেয়েরা আমাদের সাথে চলে আসছে আমাদেরকে পাথর দেখানোর জন্য।
আমরা আসছিলাম ওই যে এখানে যে মাটি খুঁড়লে পাথর পাওয়া যায়। এই গ্রামে নাকি মাটি খুঁড়লে পাথর পাওয়া যায়।
যাই তো ওদিকে, এখানে একটা পাথর আছে যে।
হ্যাঁ, এখানে না?
বাচ্চারা আমাদের আগে ছুটে চলল বাঁশঝাড়ে পড়ে থাকা পাথরের কাছে, কিন্তু তার আগে ওরা বলল এ পাথর নাকি এই গ্রাম থেকে আজ পর্যন্ত কেউ সরাতে পারেনি। আরও আছে এ পাথরের অলৌকিক সব ক্ষমতা। এরকম কথা শুনে ভীষণ আগ্রহ নিয়ে চললাম পাথরটিকে দেখতে।
এটা বিশাল বড় একটা বাঁশঝাড়, পুরো এলাকাটা একটু দূরে দূরে অনেক সুন্দর বাঁশঝাড়ে ঘেরা।
দূর থেকেই দেখতে পেলাম বাঁশঝাড়ের ভেতর ভাঙা গাছের পাশে পড়ে আছে একটি প্রমাণ সাইজের কালো পাথর।
আবার লেগেছিল, তখন আবার চলে এসেছিল।
ম্যাগরে থেকে
এটা কোথায় নিয়ে গেছিল
রহনপুর ম্যাকরোড করে লেগেছিল, ছিল, সকাল দেখছে নাই, চলে এসছে আবার।
পরে? হুম, এখানে চলে।
কিভাবে চলে আসছে? এমনি এমনি। অনেক ভারী একটা পাথর, দেখেই বোঝা যাচ্ছে শত শত বছর আগের পুরনো এই পাথরটি, মানে এখান থেকে সরানো সম্ভব না।
মনে হচ্ছে এ পাথরটিকে এ গ্রামের মানুষ পুজো করে থাকে। পাথরের উপর দুধ ঢালার দাগ, মোমবাতি জ্বালানোর চিহ্ন। বহুদিন ধরে পাথরটি পড়ে আছে একইভাবে একই জায়গায়। বাচ্চাদের কথা ঠিক বিশ্বাস হচ্ছিল না। চারদিকে খুঁজছিলাম এমন কাউকে পাওয়া যায় কিনা যার কাছ থেকে সঠিক উত্তর পাবো। আর ঠিক তখনই দেখা হলো এ গ্রামের একজন বয়স্ক মানুষের সাথে।
এই পাথরটা নিয়ে কি গল্প আছে বলেন তো?
ভিডিও
পাথর নিয়ে
মানে যে বাচ্চারা বলতেছিল আর কি,
হ্যাঁ, এখানে মানুষ টানুষ করলে উপকার হয়, ফল পাওয়া যায়, এটাই পাথরে।
এই পাথরে।
হ্যাঁ
কিন্তু এইটা এই এই পাথর যে সরিয়ে নিছিল, সরাইতে পারে না কেন?
হ্যাঁ, না এটা সরে নিয়ে যায়, যা এই এরিয়াটা বাইর করতে পারছে না, পারে না।
আচ্ছা,
হুম, বাইর করা যায় না।
মানে এই পাথরটা এরিয়া থেকে বাইর করতে পারে না। ও, মানে এটা কি কয়েকবার ট্রাই করা হয়েছে আগে,
হ্যাঁ, কয়েকবার মানে অনেকবার হয়েছে, সরানো যায় না।
কিন্তু এই পাথর সরানো যায় না। মানে এটা কারণ কি? মানে এটা বিশ্বাস নাকি?
হ্যাঁ, এটা বিশ্বাসের উপর নির্ভর।
বিশ্বাসের উপর নির্ভর। কিন্তু এই পাথরের উপর কি পূজা হয় না
জি হ্যাঁ, এমনি সব মানত টানত হয় আর কি, মানত টানত করে।
মানে হিন্দুরা পূজা করে, মুসলমানরা মানত করে, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম? কিন্তু এই পাথরটা এখান থেকে সরানো যায় না কোনোভাবে।
হ্যাঁ, সরানো যায় না।
আচ্ছা, এখানে তো মাটি খুঁড়লেই পাথর পাওয়া যায়।
হ্যাঁ, এই জায়গাতে না, ওই যে সামনে ওই জায়গাতে পাওয়া যায়, ওই যে ওই বাড়িতে আছে তিন চার,
সামনে
ওই বাড়িতে কি পাথর আছে?
হ্যাঁ তিন চারটা পাথর আছে।
ওই একটু দেখে যাই তাহলে এই বাড়িটা আসলে।
হ্যাঁ, এই যে এই বাড়িটা, এই পাশের বাড়িটাই।
উনি যে বাড়িটার কথা বললেন সে বাড়িতে আছে এখানে মাটি খুঁড়ে পাওয়া কিছু পাথর। সেসব পাথর দেখতে চললাম সেই বাড়ির দিকে।
এ বাড়িতে ঢোকার মুখেই একটি বড় পাথর, এটাও দেখে বোঝা যাচ্ছে হাজার বছরের পুরনো একটি পাথর। এই বাড়িতে আরো কিছু এরকম পাথর রয়েছে, তো বাড়ির ভেতরে যাচ্ছি সেই পাথরগুলো দেখতে।
এগুলি কোথায় পাইছেন ভাই? কোত্থেকে তোল?
এগুলা এখানে রাজার বাড়ি ছিল, হরিচন্দ্র রাজা আটশত পঞ্চাশ সালে নির্মাণ করেছে।
আচ্ছা, ওখান থেকে কালেক্ট করছেন?
হ্যাঁ, ওখান থেকে। ওই যে ঢিপ এখনো বাড়ি ভেঙে পড়ে আছে।
ও, এগুলি এখন আছে এখানে না?
হ্যাঁ আছে, ঢাকা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে, ভেঙে মিসমার।
রাজার বাসা ছিল আগে, হিন্দু বেশি ছিল এদিকে, তাই না?
কোন যুগে ছিল এটা বলা যাবে না। আটশত পঞ্চাশ সালে নির্মাণ করেছিল বাড়ি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ সালে। ও, তারপর থেকে এই পাথরগুলো আছে না?
না, ওখানে যে শিমুলের গাছ কিনে নিয়েছিলাম আমরা, ওই যে বাড়ি করার লেগে, তো
স্যান্ডেলটা সরিয়ে দাও।
আচ্ছা আচ্ছা
গাছ কাটতে এলে পাথর বার হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওই পাথরগুলো এইখানে না?
হ্যাঁ, ও পাথরগুলো আমরা নিয়ে এসেছি বাড়িতে।
তো ওখানে কি মাটি খুঁড়লে এখনো পাথর পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে এখন।
ওখানে
এই এক আধ হাত নিচে কি আধ হাত নিচে আছে।
আধাত নিচে।
হ্যাঁ, পাওয়া যাবে। মানে ভেঙে মিসমার হয়, মানে ভেঙে পড়ে আছে ছিটি বিটি হয়ে।
এই বাড়িতে যে পাথরগুলো রয়েছে, পাথরগুলো আসলে এখানে যে রাজবাড়ি রয়েছে সেখানেই সবচেয়ে বেশি পাথর সেখান থেকে এনে রাখা হয়েছে। তো শুরুতে আমরা এখানে রাখা পাথরগুলো দেখে নিলাম, এখন যাব রাজবাড়িতে।
রাজবাড়ি কোনটা?
পাথর পূজা গ্রামে রাজবাড়ির কথা গ্রামবাসী সবাই জানে, কিন্তু কোন সে রাজা?
বা সে রাজার পরিচয় কি, কত সালে তিনি রাজত্ব করেছেন, এর সঠিক ইতিহাস কেউ বলতে পারেন না। গ্রামের লোকমুখে প্রচলিত রাজা হরিচন্দ্র ছিলেন এ অঞ্চলের রাজা এবং ওনার রাজত্বকাল ছিল আটশো পঞ্চাশ শতকের দিকে। তবে একথার কোনো ঐতিহাসিক দলিল নেই। আদৌ কি এখানে রাজবাড়ি ছিল নাকি অন্য কোনো প্রাচীন স্থাপনা ছিল, সে বিষয়টাও গবেষণার দাবি রাখে। আরেকটি বিষয়, এখানে এসে মাটির নিচে পাওয়া যে পাথরগুলো দেখলাম, এত বড় বড় পাথর নিশ্চয়ই কোনো স্থাপনার অংশবিশেষই হবে, যা কালের গর্ভে মাটির নিচে চাপা পড়ে গেছে।
মোটামুটি পাথর পূজার গ্রামবাসীদের নিয়ে চলছি রাজবাড়িতে, যেখানে মাটি খুঁড়লে পাথর বেরিয়ে আসে।
গ্রামের অন্য প্রান্তে কথিত মাটির নিচে চাপা পড়া রাজবাড়ির অংশ, যেখানে মাটি খুঁড়লেই পাওয়া যায় ইয়া বড় বড় সব পাথর আর প্রাচীন যুগের ইট। ঝোপঝাড় সরাতেই বেরিয়ে এলো বিশাল বড় এক পাথর, আরও কিছু ছোট ছোট পাথর।
মানে কেউ নিয়ে যায় না?
না, তুলে না, জমিওয়ালা তুলতে দেয়।
এটা পুরোটাই পাথর না?
হুম।
দাঁড়ান, দাঁড়ান। এই পাথর কি অনেক দিন ধরেই না এই গ্রামে?
না,
এ পাথরের বয়স কেউ বলতে পারে না।
ওই আটশো তো পঞ্চাশ সালে একটা লেখা ছিল সাল,
আটশো পঞ্চাশ সালে।
আটশো পঞ্চাশ সাল।
আটশত পঞ্চাশ সালে হরিচন্দ্র রাজার রাজবাড়ি ছিল এই পাথর পূজা গ্রামে। সেই রাজবাড়িটি আসলে মাটির নিচে চলে গেছে। ওই রাজবাড়ির ওই সময়েরই, তার মানে বোঝাই যাচ্ছে যে ওই রাজবাড়ির আশেপাশেই যেহেতু এই পাথরগুলো পাওয়া যাচ্ছে, আজ থেকে পনেরোশো বছর আগের পাথর এগুলো, এবং সে সময়েরই পাথরগুলো এই মাটির নিচে চাপা পড়ে আছে।
এই পুরো অঞ্চলটাই হলো পাথরের।
হ্যাঁ, এটা গোটাই পাথর, এই যে ঢিপখানি গোটাই।
ও, পুরোটাই পাথরের পাওয়া যায়।
হ্যাঁ, ওলা ওলা তো নাই, ওলা তাহলে ইট,
ও, ইটও পাওয়া যায়।
ওলা এই যে চ্যাপটা ইটের
ইটের ডিজাইন আলাদা, আগেকার ইট
চ্যাপটা ইট প্লেট,
এত বড় বড় ইট পাওয়া যায় চার কোনা।
এরকম অনেক ছোট বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই পাথর পূজা গ্রামের রাজবাড়ি এলাকার আশেপাশে। এক হাত দেড় হাত মাটি খুঁড়লে বেরিয়ে আসে এরকম পাথর। বেশ ভারী, অনেক ভারী একটি ওজনদার পাথর এটি। বোঝাই যাচ্ছে প্রাচীন আমলের পাথর। খুব নিরিবিলি একটি গ্রাম এই পাথর পূজা। পুরো খোলামেলা, চারপাশে তেমন একটা ঘর বাড়ি নেই, দূরে দূরে মাটির ছোট্ট ছোট্ট ঘর। গ্রামের সহজ সরল মানুষ সবাই আমাদেরকে দেখে ছুটে এসেছে দেখাতে এই গ্রামের এই বিস্ময়। কারণ আমরা যেমন শুনে অবাক হয়ে এসেছি দেখতে, তেমনি এই গ্রামবাসীর কাছেও একটি বিস্ময় এই পাথরগুলোকে নিয়ে। সবচেয়ে বিস্ময় হচ্ছে যে পাথর এখান থেকে সরালেও আবার চলে আসে।
এবং একজন গ্রামবাসী বললেন যে অনেকবার চেষ্টা করা হয়েছে পাথরটিকে গ্রামের বাইরে নিয়ে যেতে, কিন্তু গ্রামের বাইরে এ পাথরটিকে নিয়ে যাওয়া যায় না। তাই এই গ্রামে বসবাসকারী অধিবাসীরা এই পাথরটির কাছে মানত করে এবং তাদের বিশ্বাস তাদের সেই মানত পূরণ হয়।
জানলাম ফসলের জমি চাষ করতে গিয়ে এ গ্রামের একজন মাটির নিচ থেকে পেয়েছে কোষ্ঠী পাথরে খোদাই করা মূর্তি। এখন যাচ্ছি তার বাড়িতে। যেতে যেতেই দেখলাম ঝোপের ভেতর পড়ে আছে আরেকটি বড় পাথর। এ পাথরটি নিয়েও গ্রামবাসীর রয়েছে অদ্ভুত বিশ্বাস। পাথরটি নাকি অন্য কোথাও সরিয়ে নেওয়া যায় না, তাই বছরের পর বছর এটা এভাবেই পড়ে আছে।
জমিতে, বাড়ির আঙিনায়, ঘরের ভেতর এরকম অনেক শতাব্দী প্রাচীন পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই পাথর পূজা গ্রামের বিভিন্ন জায়গায়।
কোষ্ঠী পাথরে খোদাই করা মূর্তি দেখার জন্যে বাড়িটির ভিতরে গিয়ে জানলাম
তা আপনার কাছে ছিল এই মূর্তি, ইয়েটা, পাথরটা?
হ্যাঁ, ছিল এটা।
ও, ওটা দিয়ে দিছেন সরকারে?
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
ওনার কাছে এই পুরাকৃতিটিই ছিল। আগে থেকে ছবি তুলে রাখায় সে ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম।
পাথরগুলো পড়ে থাকে, এখানে একটা পাথর, দুদিকে একটা পাথর পড়ে আছে। আমাদের গ্রামের নামই পাথর পূজা। ওদিকে এই ওই ঠিপাগুলো আছে, এগুলোতে খুঁড়লে পাথর পাওয়া যায়, হ্যাঁ ইট পাওয়া যায়, এগুলোই।
এটা যে মাটি খুলে পাওয়া যায়।
এখান থেকে মানে এই যে ইটের মানে চারকোনা ইটের সারি সারি ভাবে মানে রাস্তা চলে গেছে একদম, মানে অসারে অসার মানে প্রায় বিশ ফিট মতন অসার হবে।
রাস্তা ছিল
আছে এখনো রাস্তাটা? না,
হ্যাঁ আছে, মাটির তলা আছে তো এটা।
মাটির তলে তলায় তলায়
ও মা,
কিছু ঢাকা পড়েছে, কিছু উঠে ফেলে জমি করে নিয়েছে।
গেছে। তবে ওখানে যে ওঠে ওখানে যে একটা প্রাসাদ বা এ টাইপের কিছু ছিল, এ নিদর্শনটা বোঝা যায় ওটা দেখে।
আচ্ছা,
দিঘি কোন দিকে? এখানে একটি দিঘিও রয়েছে, দিঘিতেও রাজবাড়ির অংশ বিশেষ রয়েছে। আসলে এখানে এখন কিছুই নেই, টোটালটাই মাটির নিচে চাপা পড়ে আছে।
এবার চললাম দিঘি দেখতে। গ্রামের বাড়িঘরের ভেতর দিয়ে যাচ্ছি আর এত সুন্দর পরিবেশ দেখে মুগ্ধ হচ্ছি। মিনিট পাঁচেক যাওয়ার পরই দেখতে পেলাম চারদিকে জঙ্গলে ঘেরা স্বচ্ছ পানির এক দিঘি। গ্রামবাসীর কথা মতো এ দিঘির নিচেই রয়েছে প্রাচীন রাজবাড়ির কিছু অংশ, যা পানি কমলে দেখতে পাওয়া যায়।
পানি আছে তাই সেটা দেখা যাচ্ছে না, যখন দিঘির পানি কমে যায় তখন রাজবাড়িটা দেখা যায়। তুমি নামবা না? না সাঁতার পারো না? আমাদের দিঘি দেখাতে যারা নিয়ে এসেছিল তারা এখন সবাই দিঘিতে সাঁতার কাটছে।
পাথর পূজা দিঘি।
এইমাত্র জানলাম এই দিঘিটির নামও পাথর পূজা দিঘি।
এ গ্রাম ঘুরে আমার যে অনুভূতি তা হচ্ছে আমি যেন কিছু সময়ের জন্য চলে গিয়েছিলাম হাজার বছর আগের প্রাচীন কোনো জনপদে। এ গ্রামে আমাদের পায়ের নিচেই রয়েছে মানব সভ্যতার এক প্রাচীন ইতিহাস, যে ইতিহাস থেকে হয়তো জানা যাবে বাংলার সমৃদ্ধি আর গৌরবের আরেক নতুন অধ্যায়।
সত্যি একেবারে প্রত্যন্ত একটি গ্রাম এই পাথর পূজা।
গ্রামে বাঁশঝাড়ে ঘেরা, চারপাশে আমের বাগান এবং বাঁশঝাড় আর মাটির ঘর, একেবারে গ্রামের প্রকৃত রূপ বলতে যা বোঝায় তাই হচ্ছে এই পাথর পুজো গ্রামটি। যদিও এসেছিলাম পাথর দেখতে, তারপরেও একটি সহজ সরল সুন্দর একেবারে ন্যাচারাল একটি গ্রাম দেখতে পেলাম, যে গ্রামের পুরোটা জুড়ে রয়েছে আমের বাগান, বাঁশঝাড় আর একটু পরপর খড়ের গাদা, মাটির ঘর, আর এই গ্রামের সহজ সরল মানুষ আর ছোট ছোট বাচ্চা যারা আমাদের সাথে ঘুরছে, আমাদেরকে সাহায্য করছে পুরো গ্রামটি ঘুরে দেখাতে, কোথায় কোথায় পাথর আছে, বড় বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মাটি খুঁড়লে যে পাথর বেরিয়ে আসে, সব কিছু তারা আমাদেরকে দেখাচ্ছে। সত্যি অপূর্ব এই গ্রাম এবং গ্রামের মানুষ। পাথর পূজা গ্রাম থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।